আর ফ্রি ফায়ার সৃষ্টি করা গেরিনা কোম্পানি গেরিনা কোম্পানি স্থাপিত হয় 2009 সালে তাদের যাত্রা শুরু হয় সিঙ্গাপুর থেকে গেরিনার মালিক হচ্ছে ফরেস্ট লি যিনি একজন অনেক দক্ষ এবং ব্যবসাকে ভালো বোঝার একজন মানুষ না হলে এই ফ্রি ফায়ার গেমটা হয়তো এতদিনে টিকে থাকতে পারত না তো 2009 সাল থেকে গেরিনা যাত্রা শুরু হলেও তারা কোনোভাবে কোনো গেমে সাকসেস ফেল না সব কিছুতেই তারা ফেল হয়ে গেল একের পর এক ভিডিও গেম রিলিজ করেও মানুষের মন জয় করতে পারছিল না তো সালে গেরিনা বেশ কয়েকটি গেম মানুষের সামনে উপস্থাপন করে কিন্তু এত পরিমাণ ভালোবাসা এবং এত পরিমাণ জনপ্রিয়তা পায়নি গেরিনা কোম্পানি ওই অন্য গেমগুলোতে কিন্তু সব কিছুতেই একটা টার্নিং পয়েন্ট থাকে যেটা দুই সতেরো সালে গেরিনা কোম্পানিকে তাদের মোড় ঘুরিয়ে দিয়েছিল যেহেতু দুই হাজার সতেরো সালে শুধু পাবজি গেমটাই ব্যাটার রয়্যাল গেম ছিল এবং মানুষের মাঝে উৎপত্তি হয়েছিল একটা বিশেষ গেম হিসেবে সেহেতু গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি ভাবলো কেননা মোবাইলের জন্য একটা ভালো গেম উপস্থাপন করা যাক মানুষের সামনে ছড়িয়ে ফেলা যাক যার হাত ধরে কয়েকজন টিম নিয়ে এই গেমটাকে তৈরি করার কাজ শুরু করা হলো সালে সর্বোচ্চ ব্যবহৃত গেম হচ্ছে পাবজি এবং সবার মাঝে জনপ্রিয়তা পায় পাবজি কিন্তু কম্পিউটারের মাধ্যমে ফোনের মাধ্যমে এ পাবজি গেম এতটা জনপ্রিয়তা পায়নি সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে গেরিনার কোম্পানির মালিক ফরেস্ট লি ফরেস্ট লি তাৎক্ষণা ভেবে উঠলো যে মোবাইলের জন্য একটা গেম তৈরি করা যাক যে গেমটি অনেক কম দামি ফোনেও যেন সাপোর্ট খায় তো যার জন্য কয়েকটি টিম গঠন করে গেরিনার কোম্পানি ফরেস্ট লি